Good morning. বাইরে দেখো ভিড় লেগে গেছে সব হোটেল ছাড়ার, আর জানলার অবস্থা দেখো।
সরি।
রিপোর্টার চলে এসছে জানো, রিপোর্টার চলে এসছে। এই যে আমরা এখন উপরে উঠছি। Good morning. বাইরে দেখো ভিড় লেগে গেছে সব হোটেল ছাড়ার, আর জানলার অবস্থা দেখো। ঠিক আছে, তো ফাইনালি আমরা বেরোচ্ছি, এখনো বাস আসেনি। ঘুম থেকে উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে এখন রেডি হচ্ছি। উফ, এ তো লেট, আস্তে আস্তে টেনশন করো না, সব ভালো হবে।
এখান থেকে বেরোতে পারলে বাঁচি।
রাতে তো দিব্যি নাক ডেকে ঘুমালে, রাতে তো দিব্যি নাক ডেকে ঘুমালে। আমি বরঞ্চ ওকে বলছি নাক ডেকো না, নাক ডেকো না, এই জানলাটার ভয়ে।
রাতে।
তারপর আমি ভোরবেলার দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখনও রাস্তায় আমরা কিন্তু এখনও সেফ নই, ঠিক আছে, এখনও সেফ নই যতক্ষণ না জম্মুতে পৌঁছাচ্ছি। যখন তখন সিচুয়েশন যা কিছু হতে পারে, রাস্তাতেও অ্যাটাক করতে পারে, কারণ ওদের কাছে মেবি খবর আছে যে আজকে সব ট্যুরিস্টদের হোটেল ফাঁকা করতে বলেছে, আর আজকে তো কোনো হোটেলেই ট্যুরিস্টদের থাকতে দেবে না। আমাদের অমিত শাহও এসছে, আমার ভাই বলছে এসছে, শ্রীনগরে আছে, তুই টেনশন করিস না।
ঘুরতে এসেছে, টেনশন করিস না। এতগুলো মানুষের প্রাণ চলে গেল, 27টা মানুষের। সারা রাত ঠিকঠাক ভয়ে ভয়ে যতক্ষণ না ঘুমিয়েছি ততক্ষণ ভয়ে ভয়ে ঘুমিয়েছি।
মানে হেন লোকটা নেই ফোন করেছে, হেন লোকটা নেই, যে যেখান থেকে পেরেছে ফোন করেছে, তোমরাও কমেন্ট করেছো। মানে সত্যি আগে সেফ জায়গায় পৌঁছাই, তারপর সবাইকে জানিয়ে দেবো যে ঠিক আছি। নাও তাড়াতাড়ি নাও।
আচ্ছা, সরি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি অবস্থা সব। রিপোর্টার চলে এসছে জানো, রিপোর্টার চলে এসছে। চলো বাবা, কি ঠান্ডা, তেমনি ঠান্ডা। এই যে সব রিপোর্টার চলে এসেছে। এই যে আমাদের বাস। এরকম অবস্থা হবে ভাবিনি, কি অবস্থা ঘুরতে এসে। আর জীবনে কাশ্মীর আসবো না, আর তোমাদেরকেও বলবো না তোমরা এসো। আমাদের লাগেজ তো সব রেডি, বাট অমিত শাহ আসবে বলে এই যে পুলিশ টুলিশ আর্মি সব এসে গেছে।
এখানে একদম অফবিট। এখানে একটু বসে খাওয়া দাওয়া এইসব করার জন্যই যায়, এখানে দেখার কিছু নেই।
8টার পর আমরা বেরোতে পারবো, এখন সব ক্লোজ।
সকাল থেকে ওই দূরে দেখো সবাই পুলিশ টুলিশ, বিএসএফ এর আর্মি সবাই দাঁড়িয়ে আছে, সরি।
আর্মি, আর্মি, বিএসএফ না, ইন্ডিয়ান আর্মি।
তা আমি তো ভয়ে মরেই যাচ্ছিলাম যে কি হবে, সব হোটেলগুলোর বাইরে সব দাঁড় করিয়ে দিয়েছে আর আমি ভয়ে মরছি। যদি জানতাম যে বাইরে এত প্রোটেকশন আছে তাহলে এত টেনশন।
ভয়ে মরার ব্যাপারটা কি ভয়ে মরার মতো নয়? এখান থেকে এইটুকুনি, এই পাহাড়ের গোড়ায় হয়েছে, সামনের পাহাড়ের গোড়ায় হয়েছে।
এত সুন্দর ভিউ ছেড়ে চলে যেতে হচ্ছে। পিছনের ভিউটা দেখো, পেহেলগামটা জীবনের খাতা থেকে মিস হয়ে গেল।
মিস হয়ে গেলে আর আসবে তুমি?
না আর আসবো না, আমরা এত ভয় পাচ্ছি, তাহলে এই আর্মির লোকগুলোর কি অত ভয়? শুধু হেলিকপ্টার ঘুরছে।
খালি হেলিকপ্টার ঘুরছে, খালি হেলিকপ্টার ঘুরছে, চারিদিকে ইন্ডিয়ান আর্মি সিকিউরিটি।
পেহেলগামে এখন 4 ডিগ্রি, আমি এতক্ষণ বাদে দেখলাম 4 ডিগ্রিতে আমি এইভাবে দাঁড়িয়ে আছি, কিভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে।
আমি গ্লাভস পরে আছি, এত হাত জমে গেছে আমার,
4 ডিগ্রি, আর একটু হলেই স্নোফল হবে।
চা খেতে হচ্ছে। চা খাও।
হ্যাঁ ডাকছে, চলো।
বলছে এখন চুপ করতে বলছে, এখন বলছে এখন যদি কিছু বলে আমাকে ইন্ডিয়ান আর্মি মারবে।
এই যে ব্রেকফাস্ট। কেন বাড়িতে ওঠো, বাই বাই কাশ্মীর, আর কোনোদিনও আসবো না। এত সুন্দর ভিউ ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে, যেখানে আমি মাউন্টেন লাভার।
কালকে নাকি ডাল লেকেও গুলি চলেছে।
এখন আমাদের এখানে কাশ্মীর সেফই নয়, এখন 2 বছর বন্ধ মনে হয় থাকবে, 2 থেকে 1 বছর পুরো এদের বিজনেস গেল।
1.5 বছর, 1.5-2 বছর তো আর কোনো টুরিস্ট আসবেও না এখানে।
চলো, পা পুরো জমে যাচ্ছে, এত ঠান্ডা, 4 ডিগ্রি। প্রথম লাইফে 4 ডিগ্রির এক্সপিরিয়েন্স, কিন্তু এত বাজে এক্সপিরিয়েন্স।
8টা বাজে, এখনো ছাড়ছে না তো।
প্রচুর আজকে হেট্টিক জার্নি হবে। ওই তো দেবরাজদের জন্য ওয়েট করছি।
কি এখান থেকে জম্মু দূরত্ব জানো কত?
কত
অনেক। হ্যাঁ, 404। কম করে 10-12 ঘন্টার উপরে লাগবে। মানে এখন 8টা তো, রাত 10টার সময় পৌঁছাবে, তাও হবে কিনা সন্দেহ, কারণ আমাদের ব্রেক জার্নি করতে হবে। না।
এত সুন্দর পেহেলগাম ছেড়ে চলে যাচ্ছে। কি এই রাস্তাতেই হয়েছে না? কোনটা দিয়ে? বাঁদিকে? ওই অমরনাথের রাস্তাতে করেছে।
ও বাবা, ভর্তি আর্মি।
ভর্তি চেকিং করছে নাকি?
না না, চেকিং করছে না।
পুরো রাস্তা মার্কেট সব, ভাবলাম শপিং টপিং করব, বন্ধ।
এই তো পুরো আর্মি, নিউজ চ্যানেল।
এই যে সব গাড়ি টাড়ি রয়েছে দেখো না, এত কিছু থাকা সত্ত্বেও অ্যাটাক। এই দেখো সব রাস্তায় নেমে গেছে।
সুন্দর নদী, ঝর্ণা সব ফেলে রেখে চলে যাচ্ছি। একটাও নদীর সাথে ফটো নিতে পারলাম না। ফেসবুকে ফটো দেখেছিলাম সবার, কত শখ করে এসেছিলাম, আর কি হয়ে গেল।
বাইরে থেকে।
কি ফ্লো দেখো জলের। এমা স্নান করছে পাখিগুলো। এই বাবা কি সুন্দর দেখো।
দেখো কত সুন্দর। আমরা আরো ভালো ভালো ঝর্ণায় যেতে পারতাম।
হ্যাঁ, ওপরে একটা লেক ছিল, সেটাতেও যেতে পারতাম।
হুম
কালকেও দেখছিলাম, কিন্তু ভেতর ভেতরে এত বড় ঘটনা হয়ে গেছে তো জানিই না। আমরা জানি একজনই মারা গেছে। পুরো রাস্তা ফাঁকা, শুধু আমরাই যাচ্ছি। আর আমাদের আগে একটা যাচ্ছে গাড়ি, ওতেও টুরিস্টই আছে, আর কেউ নেই।
হুম 11টা, সকাল 11টার মধ্যে পেহেলগাম ফাঁকা করে দিতে হবে।
মানে কালকেই মনে হয় সব বেরিয়ে গেছে।
এরপরে এখানটা কারফিউ জারি হয়।
আর তারপর কারফিউ চালু হবে।
আর যারা এখান থেকে বেরোতে পারবে না 11টার মধ্যে, তাদের যদি কদিনের জন্য এখানটা থেকে যেতে হবে তারা নিজেরাই জানে না।
আর সব থেকে বড় কথা, এদের বিজনেসটাও গেল না। মানুষের ক্ষতি করে কি লাভ হলো? এরা বলছে তখন 1-2 বছর পুরো এদের বিজনেস বন্ধ।
এই 1-2 বছর কোনো টুরিস্ট আসবে না।
না ছিল। এই যে সব চেকিং হবে।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
কি বোতল? ওই স্টিলেরটা?
না না, জ্যাকেট জ্যাকেটটা নতুন জ্যাকেট।
আর তোমার জ্যাকেট?
তোমার জ্যাকেট এখানে তো, এখানে এখানে
গাড়িতে উঠে চেক করবে? ও,
पकड़िए। पूरा प्रसाद कि हम लोग नहीं छोड़ेंगे, आप लोग जाओ, सब सही हो ना। আমরা বললাম হ্যাঁ সব ভালো আছি। বললো आप लोग जाओ, हम लोग नहीं छोड़ेंगे, हम लोग नहीं छोड़ेंगे।
আমরা তো যাচ্ছি, এবার এদের কি হবে? এদের উপরেও তো অ্যাটাক হতে পারে, এদেরও তো বাড়িতে ফ্যামিলি আছে। আমরা শুধু আমাদের কথাই ভাবছি।
এই আর্মিটাকে দেখে মনে হচ্ছে না কত রাফ অ্যান্ড টাফ। ও যদি আতঙ্কবাদীদের হাতের সামনে পায়ে ছিঁড়ে খেয়ে নেবে।
হ্যাঁ, আমরা এখন অনন্তনাগ স্টেশনে নামছি।
অনন্ত নাগ, অনন্ত নাগ, এই তো
নাগ, যাই হোক, আমরা এখন যাযাবর হয়ে গেছি। এখন দেখার পালা যে কত ভিড় হয়। এই যে অনন্তনাগ,
অনন্ত নাগ স্টেশন।
তুমি যাও ওখানটায়, আগেটায় তাকাও। এই চলো,
এই তো আমরা চলে এসেছি অনন্তনাগ।
এই যে আমরা এখন উপরে উঠছি। তবে কিভাবে এসেছিলাম আর কিভাবে জার্নিটা শেষ হচ্ছে আমাদের, কখন কোথায় কি হয় কিছু বলা যায় না। তাও ভগবানের ইচ্ছে ঠিক আছি, এই অনেক। আমি আর কাউকে সহ্য করতে পারছি না এখানকার লোকজনদের। আর জীবনেও কাশ্মীর নয়। এখানেও বিএসএফ এর লোকজন আছে, এই আর্মির লোকজন আছে, আর্মির গাড়ি আছে, কোনো অসুবিধা নেই।
আমি নেবো। এই যে আমরা এখন ব্যাগ ট্যাগ রেখে ওয়েট করছি, আর চারপাশে তো পুলিশ আছে, তবুও একটা টেনশন, পুলিশ থাকার পরেও তো অ্যাটাক হচ্ছে, আর্মি তো ছিল ওখানে, তারপরেও অ্যাটাক হয়েছে। তো যাই হোক, এখন সব লাগেজ ফাগেজ রেখে আমরা ওয়েট করছি। এরকম অবস্থা হবে সত্যিই ভাবিনি, ট্যুরটা যেইভাবে শেষ হবে ভাবা যায় না।
না, উনি বলছিলেন যে 10:30টার সময় বানিহালের ট্রেন আছে।
এখন আমার একটু খিদে পেয়েছে, একটু স্ন্যাক্স টাইপের কিছু নেব।
আইপিএল নেই দেখতে? হ্যাঁ, আইপিএল দেখতে কলকাতা যাদবপুর।
তো ওই সামোসা খাওয়ার ইচ্ছা হচ্ছে, বাট ও সামোসা নেবে না।
যাদবপুর। এখানে ট্রেন দেখে ছোট ছোট ট্রেন, সুন্দর। হুম
ও দেখো আমাদের ব্যাগগুলো চেক করাচ্ছে।
হুম
ও বাবা, ওই তখন থেকে জিজ্ঞাসা করছে আমাদের ব্যাগগুলো চেক করাচ্ছে, আমাদের তো খাবার আছে তো জিজ্ঞাসা করছিল, এখন চেক করাচ্ছে।
হুম হুম
হ্যাঁ দাঁড়াও,
খাবার আছে ওতে। আমাদের লাগেজ শুকছে। High security alert.
আপনারা কি জম্মুর জন্য যাবেন?
হ্যাঁ, এটা না, 11:40-এ।
তো এটা যাচ্ছেন না? ওই কি বলছে সঙ্গলগঞ্জ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটায় গেলে বলছে তো যে ল্যান্ডস্লাইডটা নেমেছে ওই রাস্তায় পাবো, ওই রাস্তায় আবার ফেসে যাবো, এর জন্য
কিন্তু একটা অন্য একটা রাস্তা তৈরি হয়েছে না বলছে।
না আমরা ঠিক বলতে, আমরা ট্রাভেলারের থ্রুতে এসেছি তো।
দেখেন নাহলে আমি তো এটা টিকিট।
Train already 23 minute late.
Train ঢুকছে আমাদের।
তো এখান থেকে আমরা এখন সাঙ্গালদান যাব।
ভিড় আছে
হ্যাঁ
না ফাঁকা আছে? Thanks god, ফাঁকা। লেডিসও ছিল দেখেছো? কাশ্মীরে এসে লোকাল ট্রেনও কাশ্মীরে এসে লোকাল ট্রেনও চড়ে নিলাম, কিছুই বাকি থাকলো না, লোকাল ট্রেনও চড়ে নিলাম।
অটো, টোটো, অটো, টোটো, রিক্সা, লোকাল ট্রেন, বাস, সব দেখেছি।
হ্যাঁ, লোকাল ট্রেন, সব দেখে নিলাম। এই লাইফে আর কিছু বাকি রইলো না। জীবন সার্থক, জীবন সার্থক। করোনা সব দেখে নিলাম।
হ্যাঁ, কি একটা থ্রিসিক্সটি ক্যামেরা।
আমফান, আইলা,
হ্যাঁ, সব দেখে নিয়েছি। আরো কি বাকি আছে দেখি।
আরো বাকি আছে।
টেরারিস্ট অ্যাটাক নাকি দেখে নিলাম।
ভালোই ঘুম দিয়ে দিলে।
হাট, 5 মিনিট চোখ বন্ধ করেছি, জীবন আমার শেষ হয়ে যাচ্ছে। ঘাড়ে এইখানটা এত ব্যথা করছে, কি বলবো।
সবে 5 মিনিট ঘুমিয়েছো?
এখনো জম্মু পৌঁছাতে কতক্ষণ লাগবে?
অনেক।
তাই ফ্রেশ হয়নি সকালবেলা, মরার ভয়ে ঘুম থেকে উঠে জামা কাপড় পরে বেরিয়ে এসেছি।
দেখছি কত ডিস্টেন্স এখান থেকে দেখছি। এখন হাসছো?
হাসছি, স্নানও করতে পারিনি, বিরক্ত লাগছে এবার।
আর
আমার হাতগুলো ঠান্ডায় পুরো ফেটে গেছে।
ঠিক আছে।
অবস্থাটা শুধু জাস্ট দেখো, মনে হচ্ছে যে এসে যুদ্ধ লেগেছে। সিঁড়ি দিয়ে কাতারে কাতারে লোক উঠছে, কাতারে কাতারে,
ঠান্ডায় আমার হাত দেখো কি হয়ে গেছে।
পুরো ছাল বাংলা। আর আসবে কাশ্মীর? আসবে আর?
তুমি আসলে আসলে
জ্ঞান থাকতে আর বলো না আসবো। ও আমার অবস্থা দেখো। ফাইনালি আমরা চলে এসেছি কোথায়?
সাঙ্গলদান, সাঙ্গলদান রেলওয়ে স্টেশন।
এবার আমাদের গাড়ি আসবে।
এখান থেকে জম্মু আরো 180 কিলোমিটার, ওই 5 ঘন্টা মতো, 5-6 ঘন্টা।
ক ঘন্টা? আজকে আমি মরেই যাব।
এই স্টেশনটাও পাহাড়ের উপরে, দেখছো? আমরা এতক্ষণ সব বড় বড় টানেলের উপর দিয়ে আসলাম।
জীবনে পাহাড়ের শখ আমার ঘুচে যাচ্ছে আস্তে আস্তে। তো ফাইনালি বাস ছাড়লো জম্মুর উদ্দেশ্যে। বিভৎস ভিড়, বিভৎস ভিড়।
মানে ভিড় তো হবেই, টেনশনে তো সবাই পাহাড় ছেড়ে দিয়েছে।
কি পাহাড়ে এলাম আর কি হয়ে গেল ভাবতে পারছি না আমি। খুশি খুশি যেতাম, চলে এখান থেকে বিদায় নিই। বাবা রে, জয় মা। উরি বাবা রে। এই দেখো কাদের রাস্তায় আমরা ঢুকে পড়েছি। রাস্তার অবস্থা এতই খারাপ, ল্যান্ডস্লাইড হয়ে পুরো রাস্তা ব্লক হয়ে আছে। আমরা উল্টো দিকের রাস্তা দিয়ে আসছি। তোমরা তো ভিডিওতে দেখছো, আর আমি সামনে থেকে ফিল করেছি। একটু যদি গাড়ি এদিক থেকে ওদিক হয়, সোজা বাঁদিকের খাদে পড়ে জীবনটা শেষ হয়ে যাবে।
এক প্রাণের ভয় থেকে বেঁচে এদিকে এলাম, এদিকে আবার প্রাণের ভয়। রাস্তায় আমাদের গাড়ির টায়ারও পাংচার হয়ে গেছিলো, আর এর মধ্যে শুরু হয়েছে লম্বা জ্যাম। পাহাড়ের রাস্তা এতই ভয়ানক, পাহাড় দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই কিন্তু ভয়ের। আমার মা তো এইসব রাস্তা দেখলে ভয়ই শেষ হয়ে যাবে। আমরা আসতাম এই রাস্তাটা দিয়ে, তাই তো?
হুম।
আর ধস নেমে রাস্তাটার অবস্থা হয়ে গেছে খারাপ, তো সেই জন্য এই ভয়ানক রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এখন আসছি।
হুম।
ওই যে বাড়িগুলো, নীল রঙের বাড়িগুলো, এই যে
ও না, এই তো। আর কি রান্না করেছো? কি রান্না করেছো? আর
কি অবস্থা!
এই যে আমাদের লাঞ্চ মেনু আজকে,
এখানে এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
বসে বসে।
কোথায়? সরো।
মারা এলো না? কি রান্না আজকে? অবস্থা দেখো।
কি দিয়ে খাচ্ছ?
ডাল, ফুলকপি, ডিম।
এটা হচ্ছে আজকের লাঞ্চ,
সারা রাত জেগে ওনারা রান্না করেছে।
এরকম জায়গায় যেখানে ধস নেমেছিল। খেয়ে নাও।
আমরা কিন্তু প্রায় জম্মুর কাছাকাছি এসে গেছি। এতটাই টায়ার্ড ছিলাম, শরীর আর দিচ্ছিল না ঠিকঠাকভাবে ব্লগ করার। সানসেট হচ্ছিলো আর পাহাড়ের সন্ধ্যা প্রচুর দেরিতে হয়। আর এইখানে কিউট কিউট বাঁদরগুলো এত সুন্দর, ওদের না পেটে প্রচণ্ড খিদে। এর পরের বার যখন আমি যাব ওদের জন্য বেশি বেশি করে খাবার নিয়ে যাব। Good morning from Jammu. কালকে তো চলে এসেছি জম্মুতে, আর তোমাদেরকে আপডেট দেওয়া হয়নি। ফেসবুকে আমি এই সরি ইউটিউবে একটা লাইভ করেছিলাম, তোমরা ওখানে অনেকজন কমেন্ট করেছো। সত্যি তোমরা এত আমাকে ভালোবাসবে, এত খোঁজ নেবে আমি সত্যিই ভাবিনি। তো আপাতত ঠিক আছি। আর আগের দিনের মানে যেদিনকে আমরা পেহেলগামে ছিলাম সেই দিনকের রাত আমি জীবনে ভুলবো না। চোরের মতো ঘরে আমি বসে আছি, আমার ঘরে ঢুকেই এরকম বড় একটা জানলা ছিল, তো ওটা কাচের, আর আমার একদম গ্রাউন্ড ফ্লোরেই রুম ছিল। আমি ওকে বলছি চুপ করো, ফোন সাইলেন্ট করো, আর এ অঘরে ঘুমিয়ে পড়ছিল, বলছি নাক ডেকো না। তো মরতে মরতে, সোজা পাতি বাংলা ভাষায় মরতে মরতে বেঁচে এসেছি, ভগবান বাঁচিয়ে দিয়েছে। যদি ভগবান না থাকতো তাহলে আমরা মরেই যেতাম। ভগবান আছে, উনি মাঝে মাঝে প্রমাণ দেয়। তো যাই হোক, এখনও আপাতত ঠিক আছি।
তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি। এখন জম্মু থেকে নতুন ব্লগ স্টার্ট করব। হয়তো গুছিয়ে বলতে পারলাম না কি কি ঘটেছিল, এখন পরে আবার মনে পড়লে বলবো। আর ঠান্ডা লেগে গেছে আমার। এখানে এসে মানে স্নান করে ফ্রেশ হয়ে এত শান্তি লাগছে না কি বলবো, মানে কালকে আমি স্নানও করিনি, মানে হুড়মুড় করে সকালবেলা বেরিয়ে এসেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হবে নতুন ব্লগের সাথে।